এশিয়া কাপে টানা খেলার ধকলে বাংলাদেশ। ভারত ম্যাচ শেষ না হতেই ভাবতে হচ্ছে পাকিস্তান নিয়ে। ফাইনাল নিশ্চিত করতে কাল মুখোমুখি হবে সালমান বাহিনীর। হংকংয়ের বিপক্ষে এশিয়ান কাপ বাছাই সামনে রেখে 29 সেপ্টেম্বর শুরু জাতীয় দলের ক্যাম্প। মৌসুম শুরু হলেও এখনও ছুটিতে কাবরেরা, দল গোছানো নিয়ে প্রশ্ন। এবং সাফ চ্যাম্পিয়নশিপেও বাংলাদেশ পাকিস্তান উত্তাপ। অনূর্ধ্ব 17-র সেমিফাইনালে কাল ফ্যালকনসের মুখোমুখি হবে লাল সবুজ। জয় পেতে দৃঢ় প্রতিজ্ঞ ছোটন বাহিনী। ক্রিকেটের একেবারে নতুন দর্শকেরও না জানার কথা নয় যে বাংলাদেশ দলের নিকনেম টাইগার। কিন্তু 7 বছর ধরে আন্তর্জাতিক ক্রিকেট খেলা শাহিন শাহ আফ্রিদি কেন যেন সেটা জানেনই না, নাকি তাচ্ছিল্যের স্বরেই বলেছেন কথাটা তা তিনিই বলতে পারবেন। এর আগে 25 টি-20তে মুখোমুখি হয়ে পাকিস্তানকে মাত্র 5 বার হারাতে পেরেছে বাংলাদেশ। এশিয়া কাপে 15 দেখায় মাত্র 2 জয়। সার্বিক পরিসংখ্যানে পাকিস্তানিরা এগিয়ে থাকলেও সাম্প্রতিক পরিসংখ্যান বলছে ভিন্ন কথা। 2024 থেকে এ পর্যন্ত সব ফরম্যাট মিলিয়ে 8 ম্যাচে তাদের বিপক্ষে মাঠে নেমেছে বাংলাদেশ, যার মধ্যে জয় হার সমান 4টি করে। 2 ম্যাচ টেস্ট সিরিজে হোয়াইট ওয়াশ করার পাশাপাশি আছে হোমে টি-20 সিরিজ জয়। সাম্প্রতিক এই পরিসংখ্যান মনে করেই কিনা পরে সুর নরম করেন শাহিন।
की टीम नहीं जीत रही, लास्ट 11-12 मैच जीती है, बहुत कम मैचों में।
বাংলাদেশ ভালো দল, ভালো ক্রিকেট খেলছে, ওদের একেবারেই সুযোগ দেওয়া যাবে না।
ये नहीं है कि मैच नहीं जीत रही। हाँ, बड़ी टीमों से नहीं जीते, आप कह सकते हैं कि जो रैंकिंग में आ रही है, लेकिन जब आप बड़ी रैंकिंग की टीमों से खेलते हैं तो फिर ही आप जीते हैं।
শুরুর ধাক্কাটা আমাদেরই দিতে হবে, ভালো ক্রিকেট খেলতে হবে। ব্যাটিং, বোলিং, ফিল্ডিং তিন ডিপার্টমেন্টেই ভালো করতে হবে, অন্য কিছু ভাবছি না।
अभी जो टीमें आ रही है हमारा मुकाबला उन्हीं से है।
আমাদের সমস্ত চিন্তা বাংলাদেশের বিপক্ষে ম্যাচটা ঘিরে।
और आपने कहा कि फास्ट बॉलर विकेट्स, मुझे तो नहीं लग रहा कि कहाँ पे फास्ट बॉलर स्ट्रगल।
এই পেসার নিজেও নেই সেরা ছন্দে। নতুন বলে পাকিস্তানকে উইকেট এনে দিতে পারছেন না নিয়মিত। প্রতিপক্ষের ব্যাটারদের কাছে এখন আর আতঙ্ক নন তিনি। যদিও নিজের ফর্ম নিয়ে নাকি মোটেও উদ্বিগ্ন নন শাহিন, চিন্তিত নন অফ ফর্মে থাকা সতীর্থদের নিয়েও।
T20 cricket ऐसी है कि आपको अच्छी विकेटें मिलती है तो बैट्समैन के पास पूरा लाइसेंस होता है कि आप उसको मारें।
আপনি আমাকে বাদ দিতে চান, আমি পাকিস্তানের জন্য জীবন দিতেও প্রস্তুত। আবার আপনারা হারিসের কথা বলছেন, সে তো লাহোরে বাংলাদেশের বিপক্ষে সেঞ্চুরি করেছিল।
लेकिन यह फास्ट बॉलर हमें हमेशा स्कोर लेके आने के लिए अपनी कमी है और हम उसको इम्प्रूव कर रहे हैं।
ব্যাপারটা তো এমন নয় যে সে ব্যাটিং পারে না। সাইমের ক্ষেত্রে একই কথা বলবো, ব্যাটিংয়ে ভালো করছে না, বোলিং তো করছে।
अभी जब ये टूर्नामेंट शुरू हुआ तो लोग तो आपसे बॉलिंग में तवक्को कर रहे थे, आपने
সুপার ফোরে বাংলাদেশ পাকিস্তান ম্যাচটা দু দলের জন্যই অঘোষিত সেমিফাইনাল। আসর জুড়ে স্বাচ্ছন্দ্যে খেলতে না পারা পাকিস্তান এখনও শিরোপার স্বপ্নে বিভোর।
वार्म अप किया अपनी बैटिंग से, और अब जब टूर्नामेंट बिल्कुल पीक पे पहुंच गया तो आप बॉलिंग में भी रिदम दिखा रहे हैं।
আমরা এখানে ফাইনাল জিততে এসেছি, এশিয়া কাপের শিরোপা জেতার লক্ষ্য নিয়েই এসেছি।
तो अब ये जो दो
তবে আফগানিস্তান ও শ্রীলঙ্কাকে হারানোর আত্মবিশ্বাস নিয়ে পাকিস্তানের বিপক্ষে সেরাটা দিতে মুখিয়ে আছে টাইগাররাও। ইনজুরির কারণে ভারতের বিপক্ষে ম্যাচে না থাকলেও মাস্ট উইন গেমে নিয়মিত ক্যাপ্টেন লিটন দাসকে দেখা যাবে কিনা তা নিয়ে রয়েছে সংশয়।